আজকে ফিলোসফির একটা বিশেষ টপিক, তো ব্যতিরেকী পদ্ধতির বৈশিষ্ট্য। এবারে ব্যতিরেকী পদ্ধতির বৈশিষ্ট্য হিসাবে প্রথমে তোমাদের এই ব্যতিরেকী পদ্ধতিটার সম্পর্কে একটু বলি, একটা বাস্তব উদাহরণ দিই। বাস্তব উদাহরণ এক্ষেত্রে দিয়ে দিলাম, তোমরা এটাকে দেখবে যে বায়ুর উপস্থিতি হলো শব্দের কারণ। এক্ষেত্রে নঞর্থক দৃষ্টান্ত, সদর্থক দৃষ্টান্ত, এইভাবে তোমাদের দৃষ্টান্ত রয়েছে এবং ব্যাখ্যাও রয়েছে, এটা দেখে নেবে। এবার বৈশিষ্ট্য হিসেবে বলি যে তর্কবিদ মিল তার সংজ্ঞাটাকে বিশ্লেষণ করলে ব্যতিরেকী পদ্ধতি বেশ কিছু বৈশিষ্ট্য দেখতে পাই। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে ব্যতিরেকী পদ্ধতিতে কেবলমাত্র দুটি দৃষ্টান্ত থাকে। একটা হলো সদর্থক দৃষ্টান্ত, অর্থাৎ হ্যাঁ বাচক, আর একটা হচ্ছে নঞর্থক দৃষ্টান্ত, অর্থাৎ সেক্ষেত্রে হচ্ছে নেগেটিভ, অর্থাৎ না বাচক। নেক্সট বলি যে ব্যতিরেকী পদ্ধতিতে সদর্থক দৃষ্টান্তে কার্য ও কারণ উভয় ঘটনা কিন্তু উপস্থিত থাকে। আবার নঞর্থক দৃষ্টান্তে অর্থাৎ নাবাচক দৃষ্টান্তে কার্য ও কারণ উভয়ই কিন্তু সেক্ষেত্রে থাকে না, অর্থাৎ অনুপস্থিত থাকে। নেক্সট বলি ব্যতিরেকী পদ্ধতির সদর্থক দৃষ্টান্তে কার্য ও কারণের উপস্থিতি এবং নঞর্থক দৃষ্টান্তে কার্য ও কারণের অনুপস্থিতি, এগুলি ছাড়া পারিপার্শ্বিক অন্যান্য ঘটনা যা এদের সঙ্গে যুক্ত সবই অপরিবর্তিত থাকবে। নেক্সট, সদর্থক ও নঞর্থক দৃষ্টান্তের পার্থক্য লক্ষ্য করে দুটি ঘটনার একটিকে অন্যটির কার্য, কারণ বা কারণের অপরিহার্য অংশ বলা হবে। নেক্সট ফিফথ বৈশিষ্ট্য হিসেবে বলি যে ব্যতিরেক, এই ব্যতিরেক কথার অর্থ হলো পার্থক্য, অর্থাৎ দুটি দৃষ্টান্তের পার্থক্যের উপর নির্ভর করে সিদ্ধান্তটাকে কিন্তু নির্ণয় করা হয়। তাই এই পদ্ধতির নাম হলো ব্যতিরেকী পদ্ধতি। ব্যতিরেক কথার অর্থ হচ্ছে পার্থক্য। ষষ্ঠ বৈশিষ্ট্য হিসেবে বলি যে ব্যতিরেকী পদ্ধতিতে মূলত পরীক্ষণের পদ্ধতি বলা হয়, কারণ এই পদ্ধতির প্রয়োজনীয় দৃষ্টান্ত একমাত্র পরীক্ষণাগার বা গবেষণাগারের সাহায্যে কিন্তু সংগ্রহ করা সম্ভব হয়। নেক্সট সপ্তম বৈশিষ্ট্য হিসেবে বলি যে ব্যতিরেকী পদ্ধতিকে আবার কিন্তু প্রমাণের পদ্ধতিও বলা হয় বা আবিষ্কারের পদ্ধতিও কিন্তু বলা হয়। অন্বয় পদ্ধতি যে কার্যকারণ সম্বন্ধের ইঙ্গিত দেয়, ব্যতিরেকী পদ্ধতি সেটাকে কিন্তু প্রমাণ করে, তাই একে কিন্তু প্রমাণের পদ্ধতি বলা হয় বা আবিষ্কারের পদ্ধতি বলা হয় ব্যতিরেকী পদ্ধতিকে। নেক্সট অষ্টম বৈশিষ্ট্য হিসেবে বলি যে পরীক্ষণের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হয় বলে সিদ্ধান্তের কিন্তু নিশ্চয়তাটা বেশি থাকে।
তাই ব্যতিরেকী পদ্ধতি কিন্তু পরীক্ষণের মাধ্যমেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়। এই আটটি বৈশিষ্ট্য দিলাম, এই আটটি বৈশিষ্ট্য তোমরা পড়বে। তো আজকে এই যে টপিকটা সেটা হলো ব্যতিরেকী পদ্ধতির বৈশিষ্ট্য, এই সম্পর্কে আলোচনা করলাম।